দোস্ত, আজকে একটা ঈদের দিন, চলো ঘুরে আসি।
চলেন দোস্ত।
আচ্ছা, এইদিকে অনেক সুন্দর আছে, এদিকে ঘুরে আসি চলেন। ওই গাছের নিচে যাই একটু জিরাই লই।
চলেন।
তো ওই যে একটা ব্যাগ পড়ে রয়েছে, যাই তো দেখি ব্যাগের ভিতরে কি।
আচ্ছা চলো দেখি কি আছে ব্যাগের মধ্যে।
আচ্ছা নাও দেখি, আমি আগে দেখি। দোস্ত, এটা তো স্বর্ণ।
হ্যাঁ হ্যাঁ দোস্ত, আমরা তো বড়লোক হয়ে গেছে গা।
ও দোস্ত,
হ্যাঁ দোস্ত, দোস্ত চলো এই গাছ গাছটা ঘুরে যায় বসি।
দোস্ত এটা দিয়ে এখন কি করা যায়?
দোস্ত চলো, এটা বেশ আইফোন কিনা লাইগা।
ওই বেটা, এটা বেচে আমি তিনজনে তিনটা আর ওয়ান ফাইভ কিনে এলাম।
ওই বেটা, ছোট লোক মানুষের ছোট লোক চিন্তা ভাবনা, এটা বেচা ব্যবসা করবো।
ইস, এই জিনিসটা যদি আমি একলা পাইতাম তাহলে তো আমি আর ওয়ান ফাইভ মোবাইল জায়গা জমি আমি একলাই করতে পারতাম। এখন এই জিনিসটা ওর কাছ থেকে কিভাবে নেওয়া যায় এটা আমার একটা কৌশল কাটাইতে হইব।
দুজনের তো এই জিনিসের ভাগ আমি দিতাম না, আমি একলাই আত্মসাৎ করব।
এই কোনো বুদ্ধি কাটে আমার এই স্বর্ণরা রন এলাম।
দোস্ত আপনি তাহলে একটু বসেন, আমরা দুইজন একটু কথা কই আই. এই জিনিসটা স্বর্ণটা আমরা দুইজনে ভাগ করে নেই, পরে দিব না।
ঠিক আছে আপনার বুদ্ধি। দোস্ত তাহলে এটা কেমনে কি করা যায়?
কি বুদ্ধি করতেছে যে আমার বাক না দেওয়ার লেগা। যত কিছুই করো, এটা আমার একলাই লাগবো।
দোস্ত বুদ্ধি একটা পাইছি, পরে দোকানে পাঠায় দেই, খাবার লাগে কিছু লই আও। পেটও খিদে লাগছে।
ঠিক আছে দোস্ত, দোকানে পাঠাই। চলেন দোস্ত, আনা যায়।
দোস্ত পেটে খিদে লাগছে, ওই যে দোকান তো
ঠিক দেন। দোস্ত কি আর কি খাবেন?
আপনার যা পছন্দ লই আন।
কি আনমু, যাই লুটি লই আই. লুটির মাঝে বিষ দিন, বিষ দিয়া তারপর হ্যাঁ মাইলা, তারপর আমি এটা লোমই, এসো আমার লাগবই লাগবো। তো নিলাম, বিষয় তো নিলাম, অনেক মাহায়। আচ্ছা তো একটু বিষটা মিশালি তো বিষ মানুষে না বলে যায় দিকা। আচ্ছা বিষ তো মা হাইলাম, এই হন তো হেলা খাই মরে যাবো গা। শোনা লই আমার দুধ দন এলাম।
হুম
নেও গা খাই।
আনেন, খিদা লাগছে দেন। দোস্ত রুটি তো নিয়ে আইছে, ওরে মারিয়া লাই।
নো মাইরা লাই।
দোস্ত মাফ করে দিয়েন। দোস্ত যখন তো মরে গেছে, লোন আমরা ওইদিকে যাই রুটিটা খাইয়া লাই।
আচ্ছা দোস্ত,
রুটিটা খাইয়া এখন ওরেও মারমো।
রুটিটা খায়ালই তোরেও মারমু।
দোস্ত না দোস্ত রুটিটা জানি কিরকম কিরকম লাগতাছে।
হ দোস্ত, কেমন কেমন লাগতাছে রুটি। জীবনে তো এরকম রুটি খাই নাই, আজকে কি শেষ খাওয়া নাকি দোস্ত?
আল্লাহই জানে,
দোস্ত বুকটা যেন কেমন কেমন করে।
আমারও দোস্ত বুকটা জ্বলতাছে। কি হইলো দোস্ত? দোস্ত দোস্ত তোর কি হয়েছে দোস্ত? দোস্ত দোস্ত দোস্ত
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো জীবন সংগ্রাম টিভি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। সো আজ একটা ভিডিও করেছি আমরা, লোভে পাপ পাপে মৃত্যু। সো আপনারা কখনো কেউ লুপ করবেন না, ভিডিওটা ইউটিউব থেকে দেখে আসবেন গিয়ে, এমনকি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আমাদের ফেসবুক আইডির নাম হলো বাদল খান সজীব, এমনকি আমাদের টিকটক আইডির নাম হলো বাদল খান সজীব। সো আমাদের টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গা থেকে ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ঈদ মুবারক।
ঈদ মোবারক।
One, two, three, camera, action.